বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি লিটন চৌধুরী, লন্ডন থেকে আমার JAGO-BD YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, ব্রেকিং নিউজ একটা পাইলাম, সাথে সাথে আপনাদের সামনে হাজির হলাম যে আমাদের বাংলাদেশের ডায়মন্ড ওয়ার্ল্ড এর এমডি দিলীপ কুমার আগারওয়ালা, ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলীপ কুমার আগারওয়ালা গভীর রাতে ওনাকে র‍্যাব আটক করেছে। এই ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলীপ কুমার, তার অবস্থান কি, কোথা থেকে তাকে গ্রেপ্তার করা হলো, কি তার ব্যবসা, এই ব্যবসার ধরন কি, এবং কেনই বা তাকে গডফাদার বলা হলো, কেনই বা আন্তর্জাতিক গডফাদার স্বর্ণ চোরাচালানি এবং হীরার স্পেশাল কারিগর বলা হলো। এই দিলীপ কুমারের ভূমিকা কি, কি করেছিল বিগত দিনগুলা, মানুষের সাথে কেমন প্রতারণা করেছিল এই সোনা এবং স্বর্ণ নিয়ে, এই যে স্বর্ণ এবং এই হীরা নিয়ে, এটার কিছু বিশ্লেষণ আপনাদের সামনে আমি তুলে ধরব। মিস্টার দিলীপ কুমার, উনি বাংলাদেশ থেকে, ওনার কারবার ছিল দুবাইত, উনি বাংলাদেশ থেকে আবার ভারতে ওনার আরেকটা কারবার ছিল। তা আপনি কিভাবে বলি, ওনার মেইন কারবার ছিল চোরাচালানি। বাংলাদেশ, দুবাই থেকে উনি সোনা এবং ডায়মন্ড আনতেন, এনে ওনার কোনো ট্যাক্স লাগতো না, উনি মানে এয়ারপোর্ট দিয়ে আনতে পারতেন। এরপর আপনি কী করতেন, উনি বাংলাদেশ থেকে ভারতে পাচার করতেন। ভারতে ও তার অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে এবং ভারতে তার অনেক বাড়ি আছে। এখন সব কিছু মিলিয়ে আমি কিছু ওনার তথ্য দিব। উনি দিলীপ কুমার কে, এত পাওয়ার কি তার, এত বছর সে ব্যবসা করলো দাপটের সাথে এবং তার ব্যবসার মাঝে অন্যভাবে তার ব্যবসা ছিল। ব্যবসার মধ্যে তার ছিল চোরাকারবারি, স্বর্ণ চোরাচালান করতো দুবাই থেকে, মেইন এটা দুবাই থেকে তারা এইসব ব্যবসা করতো। দুবাই থেকে স্বর্ণ চোরাচালান করে আনলো, এয়ারপোর্ট ক্লাব কীভাবে এয়ারপোর্ট পাস হলো, হ্যাঁ, এত সোনা কীভাবে এয়ারপোর্ট থেকে আনলো। এরপরে এরপরে এটা আবার বাংলাদেশের বর্ডার হয়ে আবার জয় চলে গেল, ভারতে চলে গেল। এটা কিভাবে করলো, বর্ডার পাস কিভাবে করলো, এত শক্তি কোথায় পেলো? এই যে গডফাদার আন্তর্জাতিক স্বর্ণ হীরা চোরাকারবারি দিলীপ কুমার, এই দিলীপ কুমারের ডাইন হাত ছিল শেখ হাসিনা, বাউ হাত ছিল স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং পররাষ্ট্রমন্ত্রী। এরা একটা সিন্ডিকেট ছিল ওর। এরা সবাই মিলে হাসিনা, শেখ হাসিনা, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, এরা মিলিতভাবে এই দিলীপ কুমারের সাথে ওদের যোগসাজশ ছিল। ওরা যোগসাজশ ছিল। এই দিলীপ কুমার কোটি কোটি হাজার কোটি টাকার আপনার তার শুধু প্রপার্টিও আছে ভারতে। তার 11টা অনুমানিক 11 থেকে 15টার মতো তার বাড়ি আছে ভারতে। 11 থেকে 15টার মতো বাড়ি ভারতে আছে। এই বাড়ি এক একটা বাড়ির দাম প্রায় 2 থেকে 3 কোটির ঊর্ধ্বে হবে। বাংলাদেশি টাকায় 2 কোটি থেকে শুরু করে 3 কোটির এই মাঝামাঝি এইরকম দাম হবে একটার বাড়ির দাম। এইরকম বাড়ি আছে তার 15টা, 11 থেকে 15টার মতো আছে। এরপর হইল গিয়ে আপনার তার ব্যবসা, অনেক জাত ব্যবসা আছে ভারতে, বিভিন্ন রকম ব্যবসার সাথে সে জড়িত ভারতে। আর তার ভারতের কলকাতাত শুধু আছে তার ছয়টা স্বর্ণ দোকান। কলকাতাত কয়টা স্বর্ণ দোকান আছে? 6 স্বর্ণ দোকান আছে কলকাতাতে। এরপর সে ইলিগেল উপায়ে সোনা কারবার করে, উইদাউট কোনো ট্যাক্স নাই। এখন বিনা ট্যাক্সে বাংলাদেশে সোনা আসতেছে, ইনো এক ধরনের প্রফিট। আবার এটা নিয়ে আবার ভারতে নিচ্ছে, সেখানেও বিনা ট্যাক্সে যা চলে যাচ্ছে, সেখানে আরেক ধরনের প্রফিট। এই বিয়ে তার বিজনেসের যে চক্কর, এই বিজনেসের যে চক্কর, যেটা চক্করে তারে বলা হচ্ছে, সে হইল গিয়া আন্তর্জাতিকভাবে স্বর্ণ হীরা গডফাদার, চোরাকারবারির গডফাদার। এই গডফাদারটা কি বাংলাদেশের মাঝে স্বর্ণ এবং হীরার গডফাদার থাকলে একমাত্র দিলীপ কুমার, নম্বর 1 দিলীপ কুমার। কিন্তু এই দিলীপ কুমার এতদিন ধরাছোঁয়ার বাইরে থাকার কারণ কি? আমাদের গোয়েন্দা সংস্থা কি জানে না এই দিলীপ কুমার যে এত বড় একটা চোরাকারবারি স্বর্ণ এবং হীরার? ওরা কি জানে না? ওরা জানতো।
ওরা জানতো ওর নাম, কিন্তু ওরা কিছু সংখ্যক ভালো অফিসার যারা আছিল, এরা কিছু করতে পারে নাই। শেখ হাসিনা ফোন, ওবায়দুল কাদেরের ফোন, স্বরাষ্ট্রমন্ত্রীর ফোন, পররাষ্ট্রমন্ত্রীর ফোন, সবাই থেকে যখন ফোন আসে, তাদের প্যান্টের মধ্যে তারা পেশাব করে ফেলে। তারা কিভাবে ওদেরকে ধরবে? ফোনের চোটে তাদের প্যান্টের মধ্যে তারা পেশাব করে ফেলে। তো এই যে অবস্থা আমাদের দেশের, একজন সাধারণ স্বর্ণ ব্যবসায়ী, সে মাফিয়া ডন হয়ে গেল, গডফাদার হয়ে গেল, হে সোনা এবং হীরা কারবারি হয়ে গেল এবং তার হীরার মধ্যে, স্বর্ণের মধ্যে অনেক ধরনের দুই নম্বরি করতো, হীরার মধ্যে সে কাঁচ ব্যবহার করতো এবং স্বর্ণের মধ্যে অনেক ধরনের জালিয়াতি করতো। সব জালিয়াতি কাস্টমারের হাতে ধরা খেয়েছিল, কিন্তু কাস্টমার কমপ্লেন করার সাথে সাথে বলছে, "এটা জেনুইন, যাও তুমি তাইন, পারলে কিছু করো আমাকে।" অনেক কমপ্লেন করছে পুলিশের কাছে, অনেক কমপ্লেন আছে, এর কাছে কমপ্লেন আছে, পুলিশ কোনো কমপ্লেন শুনে নাই, কমপ্লেন নেও নাই। তো এই হলো আমাদের বাংলাদেশ, যে 15 বছরের শাসন আমলে শেখ হাসিনা এই যে মাফিয়া ডন কতজন বানাইছে। শামীম ওসমান ছিল মাফিয়া, এই আর একটা মাফিয়া নাম কি দিলীপ কুমার, ও ভাগ্যে যাইতে পারে নাই, তারে আজকে হাতে নাতে ধরেছে আমাদের। সে অনেক কিছু চাইছিল, চেষ্টা করছিল অনেকের হাত করার, কিন্তু পারে নাই। শেষ পর্যন্ত উনি অ্যারেস্ট হলেন আজকে র‍্যাবের হাতে, এবং উনি অ্যারেস্ট হওয়ায় আমি এবং আমার দেশবাসী আজ বহু আনন্দিত। অনেক মানুষকে আটক গিয়েছে, হীরার মধ্যে অনেক দুই নম্বরি করেছে, অনেক প্রতিবাদ করেছে, অনেক মানুষ এসেছিল তার দোকানে, সবাইকে সে বিতাড়িত করেছে, সবাইকে বলছে, "যাও, পারলে কিচ্ছু করো", এইরকম শব্দ ইউজ করছে সে, "পারলে কিচ্ছু করো", কারণ সে জানে তুমি আর আসবা না আমার কাছে। কারণ দোকান থেকে যখন কাস্টমার বাইর হয়ে তার কাছ থেকে এইভাবে মানুষ বলছে, "তোমার ডায়মন্ডটা নকল", সে বলছে, "আমার ডায়মন্ড আসল, আপনার কাছে বিক্রি করছি, আমার আসল, আপনি নকল নিয়ে আসছেন, যান পারলে কিছু করেন।" এখন মানুষ ভয়ে যায় নাই। মানুষ যখন শুনছে ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক এমডি দিলীপ কুমার হাসিনার খুব ক্লোজ মানুষ, স্বরাষ্ট্রমন্ত্রীর ক্লোজ মানুষ, পুলিশের কাছে যাওয়ার বাদে পুলিশ বলছে, "আপনারা কি নিয়ে আসছেন? উল্টা আপনারা মামলা খাইবেন তিনটা, যে আপনারা স্বর্ণ নিচ্ছেন জেনুইন, আর নকল স্বর্ণ আনিয়া দোকানও দিতা নি আবার।" কই আপনারে মামলা দিয়ে ঢুকাই দিব আরো, আপনারা বাসাত গিয়া খেতা উড়িয়া ঘুমাই ঢুকা, আর আসবেন না আমাদের কাছে, মামলা দেওয়ার জন্য আসবেন না। মামলা নেই নাই, এইভাবে মামলা নেই নাই। ডায়মন্ডে এটা এইরকম হয়েছে, অনেক কাস্টমারের আমরা তথ্য পেয়েছি, কাস্টমার কমপ্লেন দিয়েছে, কিন্তু কিছু করতে পারে নাই।
প্রিয় দেশবাসী, এই দুবাই থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে ভারতে এইভাবে সে পাচার করতো সোনা এবং হীরা, ডায়মন্ড। এই গোল্ড অ্যান্ড ডায়মন্ডের গডফাদার আসিল এই দিলীপ কুমার। আজ তার আটকের পর আর যারা এরকম গডফাদার আছে তাদেরকেও আটক করা প্রয়োজন এবং যে যেভাবে যে ব্যবসায়ী হোক, যদি কোনো ধরনের সিন্ডিকেট, গডফাদার এইরকম জড়িত থাকে, তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হোক। প্রিয় দেশবাসী, এই ধরনের আসল চেহারা মধ্যে অনেক কিছু লুকায়িত থাকে, এদেরকে বোঝা বড় মুশকিল। এই ধরনের চোরাকারবারি, এরা শেখ হাসিনার আস্থাভাজন কিভাবে হয় এবং অন্য অন্য রাজনৈতিক দলেরও আস্থাভাজন হয়ে যায় এরা এই টাকার বিনিময়ে, এরা টাকা দিয়ে এদেরকে কিনে ফেলে। তো প্রিয় দেশবাসী, এই আমাদের দেশের যে ক্ষতি শেখ হাসিনা করেছে, এর কি আর আপনাদের বলবো। এই দেখেন, এর বাড়ি ভারতে, সারা সম্পত্তি ও ভারতে করেছে। বাংলাদেশে ব্যবসা করে, বাংলাদেশে উঠ বস খাওয়া দাওয়া সব কিছু তার। হ্যাঁ, রাত হলে ঘুমায়ও বাংলাদেশে, কিন্তু সম্পত্তি করে ভারতে। ভারতে তার কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি আছে ভারতে। কয়েকটা বাড়ির নাম বললাম, দোকান তো বললাম আপনাদের ছয়টা খালি কলকাতা। এরপর যে কত কত ধরনের বিজনেস আছে আপনার এই ভারতে তার। দুবাইত অনেক প্রপার্টির মালিক সে, দুবাইত অনেক বিজনেস আছে তার। তো এই যে ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক এমডি দিলীপ কুমার আজকে গ্রেপ্তার হলেন র্যাবের হাতে। আপনারা সবাই কিন্তু আনন্দিত হলেন যে একজন যে গডফাদার যে ধরা হয়েছে, সোনা চোরা চালানি, সোনা হীরা চোরা চালানি কারবারি গডফাদার, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল গডফাদার যে ধরা হয়েছে, আমরা সবাই আজ খুশি। এবং তার নামে অনেক একটা ব্যাংক পরিচালনা করেছেন, ওনার নামে একটা ব্যাংকও ছিল। এই ব্যাংকটাও উনি প্রতারণা, বিভিন্ন প্রতারণা করে ব্যাংক থেকে লোন টোন এনে এটার মালিকানা, একটা ব্যাংকের মালিকানাও তিনি অংশীদার হয়ে গিয়েছিলেন এই আপনার গডফাদার। এই গডফাদার এমন কিছু করেন নাই, ভারতে সোনা, দুবাই থেকে সোনা আনে বাংলাদেশ হয়ে পাচার করতেন ভারতে। এখন চিন্তা করেন, এ কত বড় গডফাদার হে। হ্যাঁ, ভারত প্রেমিক ছিল সে। সে বাংলাদেশে বাড়ি করে নাই, অনেক কিছু করে নাই, বেশি সম্পত্তি সে ভারতে করেছে। তার তুলনা করলে দেখা যায় তার সম্পত্তির 80% ভারতে করেছে আর 20% করছে বাংলাদেশে। এইরকম হাসিনার খুব আস্থাভাজন মানুষ এইরকমই হয়।
এরা দেশপ্রেমিক হয় না। যদি হে দেশপ্রেমিক হইতো এই দিলীপ কুমার, সে দেশে, ভারতে সম্পত্তি না করে দেশে সম্পত্তি করত। হোক তার ইন্টারন্যাশনাল গডফাদার হোক, সোনা চোরা কারবারি হোক আর হীরা চোরা কারবারি হোক, কিন্তু হে সম্পত্তিটা বাংলাদেশের ভিতরে করত। কিন্তু সে করে কোথায়? ভারতে করছে। আর দুবাইতে অনেক কিছু আছে, এটা তো আর এটা তো বলা হবে না। পৃথিবীর যত চোরা কারবারি অকল আছে, যত চুরচুট্টা আছে, সবাই বাড়ি দুবাইতে আছে। তো যাই হোক, আল্লাহ আমরা সবাই মঙ্গল করুন। আর আমি আজকের মতো এই নিউজ আপনাকে দিলাম, আপনাদের হাতে দিলাম যে আমাদের যৌথ বাহিনী আজকে রাত থেকে ওরা স্টার্ট দিয়েছে, অনেক অস্ত্র উদ্ধার করেছে, আর অনেক অস্ত্র ওনাদের আজকে জমা দিয়েছে অনেকে এনে, তার পার্সোনাল অস্ত্র যেটা, এটাও জমা দিয়েছে। তা আশা করি দুই একদিনের ভিতরে এরা যদি আমাদের যৌথ অভিযান চলে, আশা করি সবাই ঠান্ডা হয়ে যাবে, আর কোনো উচ্ছৃঙ্খলতা আশা করি চলবে না। ইনশাআল্লাহ এটা ভালো হবে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।